এই জুলাই অভ্যুত্থান না হলে আপনাদের রাজনীতি কবরে দাফন হতো। সুতরাং আমাদের জুলাই সনদ নিয়ে তালবাহানা করবেন না, আমরা আমাদের জুলাই সনদের স্বীকৃতি চাই। চব্বিশের জুলাইয়ের পরবর্তী এক বছরে আমরা কি দেখলাম? আমরা যে জন্য এই গণ অভ্যুত্থান করেছি, আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই অভ্যুত্থান করেছি, আমরা তা দেখতে পাইনি। এক বছরে আমরা দেখেছি একটি দল এই বাংলাদেশকে গুম, খুন, জুলুম, অত্যাচার, চাঁদাবাজির মাধ্যমে এই দেশকে অস্থিতিশীল করে রেখেছে। প্রিয় উপস্থিতি, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে হবে। এই চাঁদাবাজকে যেখানে পাওয়া যায় সেখানে গণপিটুনি করতে হবে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, চাঁদাবাজি করছে কারা? স্বৈরাচারের আমলে আমরা যদি বুটচুর বলতাম একটি দল খেপে যেত। বর্তমান আমরা যদি চাঁদাবাজ বলি একটি দল খেপে যায়। সুতরাং এই চাঁদাবাজকে আমরা চিনতে আর আমাদের কষ্ট হচ্ছে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি এই জুলাই যোদ্ধাদের উপর বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, সন্ত্রাসীরা হামলা করছে। প্রিয় ছাত্র বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এই জুলাই বারবার ফিরে আসবে। যতবার জুলাই ফিরে আসবে আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপর এই জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থান হওয়াতে এই বাংলাদেশের বর্তমান যারা চাঁদাবাজি, জুলুম, অত্যাচারে লিপ্ত, তাদের দলের রাজনীতি কবরের মুখ থেকে ফিরে এসেছে। তারা আবার জুলাই সনদের বিরোধিতা করে। তাদেরকে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থান না হলে আপনাদের রাজনীতি কবরে দাফন হতো। সুতরাং আমাদের জুলাই সনদ নিয়ে তালবাহানা করবেন না, আমরা আমাদের জুলাই সনদের স্বীকৃতি চাই, জুলাই সনদের ঘোষণা দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।